এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও থেমে যাব, জানিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রকে আক্রমণ করলে এমন প্রতিশোধ নিব যা আগে কখনো দেখা যায়নি, ইরানকে হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানের জনগণকে সতর্ক করে বার্তা দিল ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের হাইফা তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত। পাল্টা হামলার মুখে যাত্রী ছাড়াই বিদেশি বিমান সরিয়ে নিচ্ছে ইসরায়েল। পূর্ব আজারবাইজানে ইসরায়েলি হামলায় ত্রিশ জন সামরিক কর্মী নিহত, জানিয়েছেন গভর্নর। ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও থেমে যাব, জানিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইসরায়েল হামলা বন্ধ করলে ইরানও হামলা থামাবে। রবিবার তেহরানে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। গত বৃহস্পতিবার দিবাগত রাত থেকে ইসরায়েলের হামলার পর এই প্রথমবারের মতো জনসমক্ষে এলেন আরাগচি। তিনি বলেন, ইরানের সাথে আমেরিকার পারমাণবিক চুক্তি হোক তা চায়না ইসরায়েল। এ সময় পারমাণবিক অস্ত্রের বিষয়ে ইরানের অবস্থান পুনর্ব্যক্ত করে আরাগচি বলেন, আমাদের দৃঢ় বিশ্বাস হল পারমাণবিক অস্ত্র রাখা যাবে না। তিনি আর বলেন, যারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচির অধিকার থেকে ইরানকে বঞ্চিত করতে ইচ্ছুক তাদের তা করার কোনো অধিকার নেই। যুক্তরাষ্ট্রের সাথে আজকের ষষ্ঠ দফা আলোচনার বিষয়ে আরাগচি বলেন, ইরান আমেরিকানদের প্রয়োজনীয় আশ্বাস দিতে প্রস্তুত। তিনি বলেন, পূর্ববর্তী দফাগুলোর আলোচনায় আমেরিকানরা বেশ কয়েকটি প্রস্তাব পেশ করেছিল যা আমাদের কাছে সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য ছিল না। আমরা আমাদের প্রতিক্রিয়া এবং দৃষ্টিভঙ্গি উপস্থাপন করছি এবং আমাদের একটি পাল্টা প্রস্তাব উপস্থাপন করার কথা ছিল। যুক্তরাষ্ট্রকে আক্রমণ করলে এমন প্রতিশোধ নিব যা আগে কখনো দেখা যায়নি। টানা হামলা ও পাল্টা হামলায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে ইরান ও ইসরায়েলকে ঘিরে। শুধু শুক্রবার ভোরে তেহরান সহ ইরানের একাধিক পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে ইরানও। এদিকে এই সংঘাতের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্কিতা নেই বলে স্পষ্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরান যুক্তরাষ্ট্রকে আক্রমণ করলে নজিরবিহীন প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রোববার পনেরো জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Al Jazeera. President Donald Trump বলেছেন, ইরানের সাম্প্রতিক হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্কিতা নেই। তবে তিনি সতর্ক করেছেন, যদি ইরান যুক্তরাষ্ট্রকে যে কোনোভাবে আক্রমণ করে তাহলে মার্কিন সেনাবাহিনী এমন শক্তি ও মাত্রায় প্রতিশোধ নেবে যা আগে কখনো দেখা যায়নি। এই বক্তব্য তিনি ট্রুথ সোশ্যাল নামের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। সেখানে তিনি আরো বলেন, তবে চাইলে আমরা ইরান ও ইসরায়েলের মধ্যে সহজে একটা চুক্তি করতে পারি এবং এবং এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারি।
ইরানের জনগণকে সতর্ক করে বার্তা দিল ইসরায়েল। ইরানের সামরিক স্থাপনার আশপাশের এলাকা থেকে সরে যাওয়ার জন্য সাধারণ ইরানিদের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রোববার পনেরো জুন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সটে দেয়া এক পোস্টে এই আহ্বান জানানো হয়। ইসরায়েলি সেনাবাহিনীর ফার্সি ভাষার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বলা হয়েছে, সকল ইরানি নাগরিকদের প্রতি জরুরি সতর্কতা, যারা বর্তমানে বা অচিরে সামরিক অস্ত্র উৎপাদন কারখানা এবং এর সহায়ক প্রতিষ্ঠানগুলোর আশপাশে অবস্থান করছেন, তাদেরকে অবিলম্বে ওই স্থানগুলো ছেড়ে চলে যেতে হবে। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত এসব স্থানে ফিরে আসবেন না। এদিকে ইরানের সঙ্গে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়াতে আপ্রাণ চেষ্টা চালান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। চলমান সংঘাতে মার্কিনদের কাছে অকণ্ঠ সমর্থন অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার চোদ্দ জুন ইংরেজিতে দেয়া এক ভিডিও বার্তায় মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমাদের শত্রু আপনাদেরও শত্রু। গত শুক্রবার ইরানে ইসরায়েলের হামলায় দেশটির বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা ও পরমাণু কর্মসূচির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞানীর মৃত্যু হয়। ইরানের পরমাণু কর্মসূচিকে বাধাগ্রস্ত করতে ইসরায়েল এ হামলা চালায়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের হাইফা তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরান থেকে রাতের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তর অঞ্চলীয় শহর হাইফার তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে পাইপলাইন এবং ট্রান্সমিশন লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তেল শোধনাগার পরিচালনাকারী ইসরায়েলি সংস্থা বাজান জানিয়েছে, তাদের শোধনাগারগুলো এখনও চালু আছে, কিন্তু কিছু অন্যান্য সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে। এখনও এখনও ক্ষয়ক্ষতির প্রভাব মূল্যায়ন করা হচ্ছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানি বাহিনী রাতারাতি ইসরায়েলে প্রায় আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে চল্লিশটি উত্তরাঞ্চল হাইফায় আঘাত এনেছে। এতে বাসিন্দাদের উপর সম্ভাব্য পরিবেশগত প্রভাবের কোনো উল্লেখ নেই। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, চল্লিশটি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি ক্ষেপণাস্ত্র হাইফার নিকটবর্তী তামরা শহরের একটি বাড়িতে আঘাত আনে। এর ফলে চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। গত শুক্রবার রাতভর ইরানের রাজধানী তেহরানের এবং অন্যান্য শহরগুলিতে ধারাবাহিক সামরিক হামলা শুরু করে ইসরায়েল। তীব্র উত্তেজনার মধ্যে তেল আবিব সরকার তেহরানের আশপাশের আবাসিক ভবনগুলিকেও লক্ষ্যবস্তু করে। এতে শতাধিক বেসামরিক ও সামরিক নাগরিক নিহতের খবর পাওয়া গেছে। পাল্টা হামলার মুখে যাত্রী ছাড়াই অন্য দেশে বিমান সরিয়ে নিচ্ছে ইসরায়েল। ইরানের বিরুদ্ধে ব্যাপক হামলার পর ইসরায়েলে পাল্টা হামলার মুখে নিজেদের বিমানগুলো অন্য দেশে সরিয়ে নিচ্ছে ইসরায়েলি বিমান সংস্থাগুলো। তেল আবিবের এল আল ইসরায়েল এবং আরকিয়া বিমান সংস্থার উদ্ধৃতি দিয়ে রয়টার্স এ খবর জানিয়েছে। তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরগুলির একজন মুখপাত্র জানিয়েছেন, বিমানগুলো যাত্রী ছাড়াই উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিমানবন্দরটিও বন্ধ ঘোষণা করা হয়েছে। বিমান সংস্থা ইসরায়েল জানিয়েছে, তারা বিমানবন্দর থেকে তাদের বিমানগুলো সরিয়ে নিচ্ছে। এটি গত কয়েকদিন ধরে তৈরি হওয়া একটি আকস্মিক পরিকল্পনার অংশ। বিমান সংস্থা এল আল একই কথা জানিয়েছে, তবে ইসরায়েল থেকে বিমানগুলো কোথায় সরিয়ে নিচ্ছে তা বলতে অস্বীকৃতি জানিয়েছে। ফ্লাইট ট্র্যাকিং তথ্য দেখায়, গত শুক্রবার থেকে বেশ কয়েকটি বিমান তেল আবিব ছেড়ে গেছে। এর মধ্যে বেশ কয়েকটি ফ্লাইট সাইপ্রাসে গেছে এবং বেশ কয়েকটি ইউরোপের বিমানবন্দরে উড়িয়ে নেওয়া হয়েছে। এরপর থেকে ধারাবাহিকভাবে বিমানগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। পূর্ব আজারবাইজানে ইসরায়েলি হামলায় ত্রিশ জন সামরিক কর্মী নিহত, জানিয়েছে গভর্নর। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে ইসরায়েলি হামলায় ত্রিশ জন সামরিক কর্মী নিহত হয়েছেন। একই হামলায় একজন রেড ক্রিসেন্ট কর্মী এবং আরও দুজন বেসামরিক নিহত হয়েছেন। পূর্ব আজারবাইজানের গভর্নর বেহরাম সারমাস্ত রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ইসরায়েল প্রদেশ জুড়ে উনিশটি স্থানে হামলা চালিয়েছে, যার মধ্যে তাবরিজ শহরও রয়েছে। সারমাস্ত আরও বলেন, তাবরিজের বারোটি স্থানে হামলা চালানো হয়েছে। এছাড়া বোস্তানাবাদ, সারেস্থান, আজার শহর, মারাগেহ এবং তুর্কি মেনচাই কাউন্টিতে অতিরিক্ত হামলা চালানো হয়েছে। পৃথকভাবে রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্ধৃতি দিয়ে রাষ্ট্র পরিচালিত প্রেস টিভি জানিয়েছে, পশ্চিম আজারবাইজান প্রদেশে একটি অ্যাম্বুলেন্স ইসরায়েলি হামলায় দুজন নিহত হয়েছে। গত শুক্রবার ভোরে ইসরায়েলি বাহিনী ইরানে আক্রমণ করে তারা তেহরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলিতে হামলা চালায় এবং শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার ও নেতৃস্থানীয় বিজ্ঞানীদের হত্যা করে। এরপর শুক্রবার দিবাগত রাতে ইরান ইসরায়েলের বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায়।